সোমবার বেলা এগারোটা নাগাদ অন্ডালের নব কাজোরা আবাসন এলাকায় একটি ইসিএল কর্মীর রহস্যজনকভাবে দেহ উদ্ধার হলো। নিজের খনি আবাসনের মধ্যে ঝুলন্ত অবস্থায় উদ্ধার মৃত্যুঞ্জয় কান্ত নামে বয়স আটত্রিশের খনি কর্মী। ঘটনাস্থলে পৌঁছে অন্ডাল থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা বিপিন রুদ জানান, আজ সকাল সাড়ে দশটা নাগাদ তিনি শুনতে পান এই ঘটনা। সূত্র মারফত জানা যায়, মৃত্যুঞ্জয় কান্তর মা অসুস্থ অবস্থায় দুর্গাপুরে ভর্তি। সেই কারণে মানসিকভাবে বিচলিত ছিল মৃত্যুঞ্জয়। এদিন সকাল থেকে মৃত্যুঞ্জয়কে ফোনে পাওয়া যায়নি, তারপর সুইচ অফ ছিল। পরে ইসিএল আবাসনের কাছে এসে ডাকাডাকি করেও সাড়া না মেলায় পাড়াপড়শিদের ডেকে স্থানীয় থানায় খবর দেওয়া হয়। পরে দরজা ভেঙে দেখা যায় ঝুলন্ত অবস্থায় রয়েছে মৃত্যুঞ্জয়। কিন্তু কি কারণে এই ঘটনা ঘটলো, এর পিছনে কি কি কারণ আছে, সমস্ত ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। মৃত্যুর কারণ, কিভাবে মৃত্যু হলো, ময়নাতদন্তের পরেই তার সামনে আসবে। অন্ডাল থেকে জিত মিস্টার রিপোর্ট, নিউজে।
এটা হয়েছে তো আমি সকালবেলায় দশটা নাগাদ আমি এর বাড়িতে আসছিলাম, ঠিক আছে। তো দশটার সময় এসে আমি ওকে ফোন করছিলাম যে ফোনটা সুইচ অফ। আমি ভাবলাম যে ফোন সুইচ অফ থাকে, চার্জ নেই হয়তো। তো ওর মা হসপিটালে ভর্তি আছে হেলথ ওয়ার্ল্ডে, তো হেলথ ওয়ার্ল্ডে ভর্তি আছে, তো হেলথ তো আমি ভাবলাম কি আজকে তাহলে আমি ফাঁকা আছি, তাহলে একবার ওর মাকে দেখে আসবো। তো আমি ফোন করছি, আমি ভাবলাম দুর্গাপুরে আছে। তো আমি ওর ওয়াইফের ফোনে ফোন করলাম যে কি ইয়ে ফোনটা সুইচ অফ কেন? ও বলছে যে কাজুয়াতেই আছে, কোয়ার্টারে দেখ গা, হয়তো ঘুমাচ্ছে, ফোনটা সুইচ অফ। আমি তাহলে চার্জ শেষ হয়ে গেছে। আমি এখানে এসে নক করি, খুব নক করি, নক করে দরজা ঠকঠক করি, কোনো রকম রেসপন্স পাই না। তারপর একটা ও মামার ছেলে নীতিশকে কল করি, তারপর কমল দাকে কল করি, সবাই মিলে এসে পরে তারপর আরিয়ানকে কল করে আমরা এসে তো দেখি ইয়ে দরজা ভাঙা হয়, ভেঙে দেখছি যে এই অবস্থা, ঝুলছে।
কারণটা কিছু হতে পারে।
কারণটা কী বুঝবো দাদা, মা হসপিটালে ভর্তি আছে, এরকম তো ফার্স্ট স্টেশনে ভুগছিল, কারণটা কী করে বুঝবো এরকম।
আচ্ছা, ওনার নাম কি যে সুসাইড করলো?
ওর নাম মৃত্যুঞ্জয় কামতা, এসে সার্ভিস করতো।
কি করতো? আপনার নাম?
আমার নাম সোহেল চক্রবর্তী।
সুসাইড করে নিয়েছে, কী কারণ তা তো বলতে পারবো না। তো ভালো নাম মৃত্যুঞ্জয় কান্ত, এমনি আমরা ডাকে ওকে ভুলো কান্ত বলে।
আচ্ছা, মানে কি করতো?
ইসিএলে চাকরি করতো, সাত আট বছর চাকরি হয়ে গেল,
কত বয়স হবে?
ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স হবে।
কি লাগছে অনুমান সুসাইড করার?
এ তো বলা মুশকিল আমাদের। এবার এই তো আমরা এখনই এসে দেখলাম কী প্রবলেম, সে তো বলা মুশকিল আমাদের পক্ষে।
আচ্ছা, ক- আপ- আপনারা ক- কটার সময় জানলেন?
আমরা তো এই সাড়ে এগারোটা বারোটার সময় জানলাম।
আচ্ছা, তো কি মানে ফাঁসি লাগাইছিল?
হ্যাঁ, সুসাইড, হ্যাঁ ফাঁসি।
আপনার নাম?
আমার নাম বিপিন রুজ।
বাস।